আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়ে আমার একটি নিবেদন প্রার্থনা চিত্ত যেতা ভয় শূন্য উচ্চ যেতা শির জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সরবরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে যেথা থা দেশে দেশে দিশে দিশে কর্মধারাধায় অজস্য সহস্রবিধ চরিতার্থতায় যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারী স্রোত পথ ফেলে নাই গ্রাসি পৌরুষেরে করেনি সতথা নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করিপৃত ভারতেরে সেই স্বর্গে কর জাগরিত